ফাইনালি আজকে একটা নতুন চুলা এসে গেছে। এই যে অনেক দিন ধরে আমার চুলাটা কিন্তু ডিস্টার্ব করছিল। আগে যে পুরান চুলা, এক একটা চুলা জ্বলছে না আর কি, কম জ্বলছে। যাই হোক, আমি আরও একদিন আরএফএলে গিয়ে দেখে এসেছিলাম। আজকেও গিয়েছি, যেহেতু কুরবানি এসে গিয়েছে, রান্না বান্না করতে হয়। আর মেয়েদেরকে আসলে সারাদিনই কিচেনে থাকতে হয়, সব কাজ চুলার উপরেই, যার কারণে চুলাটা ঠিক না হলে আসলে কোনো কাজই হবে না। তাই ভাবলাম গিয়ে নিয়ে আসি। আমি হাজব্যান্ড বলেছিল আর কি, সাথে গিয়েছি। তারপর হচ্ছে যে এটা চকবাজারের একটা আরএফএলের একটা শোরুম, ওখানে গিয়ে এই যে চুলাগুলো দেখছিলাম। তারপর হচ্ছে জিজ্ঞেস করছিলাম ওনাদের কাছ থেকে কোনটা ভালো হবে। এই ভাইয়াটা বলছিল আর কি, এই চুলাটা এরকম, এই চুলার এই সমস্যা থাকতে পারে, বুঝিয়ে বলছে আর কি কোন চুলায় কি প্রবলেম। আসলে গ্লাসের যে চুলা ওগুলা ফেটে যায় অনেক সময়, গরম অবস্থায় যদি ঠান্ডা পানি লাগে বা গ্লাসের চুলাগুলো ফেটে যায়, কিংবা কোনো কিছু হঠাৎ পড়লেও ফেটে যাবে, সেটা বলছিল। তারপর হচ্ছে এই যে এই আপুটাও গিয়েছে, উনিও চুলা নিবে, দুইজন মিলে একটু ভিডিও করে নিলাম। যাই হোক, আমরা যেহেতু মেয়ে মানুষ, আমরা আমরা ডিসকাস করছিলাম কোনটা হলে ভালো হয়। সবার পরে হচ্ছে আমি চুলাটা চয়েস করলাম। এটা হচ্ছে পাথরের, এটা খুব সহজে ভাঙবে না। তারপরও একটু সাবধানতার সহিত এগুলো ব্যবহার করতে হয়, বলতেছিল আর হচ্ছে সব কিছু দেখিয়ে দিচ্ছে। আর এদিকে একটা গ্রাইন্ডারও খুঁজছিলাম আমি। আসলে কোরবানির সময় অনেক বেশি কিমা কিংবা এই ধরনের কাজগুলো করতে হয়, তাই ভাবছিলাম একটা গ্রাইন্ডার পাওয়া যায় কিনা। একটা স্পেচুলাও নিয়ে নিয়েছি, যদিও বা আমার আছে ব্লেন্ডার, তারপরেও ভাবছিলাম আরেকটা নেওয়া যায় কিনা। যাই হোক, এইদিকে হচ্ছে এই যে দুইজনে দুইটা চুলা নিয়ে নিয়েছি। যে আপুটা গিয়েছে উনি নিয়েছেন এই যে টিনেরগুলা, আর আমি নিয়েছি পাথরের যেটা সেটা। যাই হোক, দুজনের চুলাগুলা সে ঠিক করে ব্যাটারি লাগিয়ে দিচ্ছে। এই চুলাগুলোতে আবার ব্যাটারি দিতে হয়। তারপর হচ্ছে আমরা সব কিছু গুছিয়ে এখন চলে আসতেছি বাসায়, কারণ আজকে কিন্তু মিস্ত্রিও পাওয়া যাচ্ছে না চুলা লাগিয়ে দেওয়ার জন্য। এই ভাইটা বললো যে ঠিক আছে, আমি যেহেতু কাজ পারি আমি গিয়ে লাগিয়ে দিয়ে আসবো। যাই হোক, সে কাজ পাড়াতে আমাদের অনেক বেশি উপকার হয়েছিল। সে আমাদের গাড়িতে করে আমাদের বাসায় চলে এসেছে। এখান থেকে কাজ করে আবার ওই আপুর বাসায় যাবে। এই যে আমার পুরা চুলা ছিল এটা, এটার একটা পাশ কিন্তু আগুন কম আসতেছে। আর ভাবলাম অনেক দিন আসলে ব্যবহার এগুলা ব্যবহার করেছি, এখন একটা নতুন চুলা নিয়ে নিই সেই হিসাবে আর কি। চুলা ঠিক না হলে তো আমার কোরবানিতে রান্নাবান্না অনেক বেশি সমস্যা হয়ে যাবে। যাই হোক, পুরান চুলাটা খুলে নিয়ে তারপর হচ্ছে নতুনটা লাগিয়ে দিচ্ছে। সে কিন্তু অনেক কষ্ট করেছে, অনেক বেশি ঘাম ছিল ওই ভাইটা। যাই হোক, ফাইনালি এই যে লাগিয়ে ফেলেছে। তারপর হচ্ছে আমাকে দেখিয়ে দিচ্ছে সব কিছু ঠিক আছে কিনা দেখে নেন। আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক আছে।